আজকের আমি তোমাদের বুঝাবো কেমিস্ট্রি।
নিশীথে যাবরে ফুল বনে আমার মালকা বানু।
এগুলো কি চলে ক্লাসে? সবাই আমার একটা কথা তো শুনবে। চুপ সবাই। Priya, I love you. হ্যাঁ, না মানে এইটা কি I love you বলার জায়গা? এটা হলো কেমিস্ট্রি ক্লাস চলতে আছে আর ওরা নিজেরা কেমিস্ট্রি শুরু করছে। সাপিত খান, তোমার সব প্রেম আমি বাইর করবো তোমারে। স্যার ডিপজলও তো I love you কইলে, ওরা তো কিছু কইলেন না। ওর সাথে তোমার তুলনা দিয়ে লাভ নাই। ডিপজল 3 মাসের বেতন অগ্রিম দিয়েছে, আর তোরদের আমি 3 মাসের বেতন পাই। বেতন চাইতে চাইতে আমার গলাটা ভেঙে গেছে। স্যার আপনার বিকাশ নাম্বারটা দেন, আরো 3 মাসের বেতন অ্যাডভান্স করি। দেন, চালু চালু দেন। থাক থাক থাক, এর আবার কি দরকার? না তুমি যখন এত রিকোয়েস্ট করতে আসো, আমার বিকাশ নাম্বার হলো 017901428। তুমি হ্যাঁ বিকাশেই পাঠাই দিও, আর ওই একটু উড়ানের যে ক্যাশ আউটের খরচ না, ওইটা একটু দিয়ে দিও। তুমি আর পিয়া চুটিয়ে প্রেম করো তো, তোমাকে আর ক্লাসই করা লাগবে না। যাও তোমরা যাও।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না। এই বকেয়া গরিব বেতনওয়ালা সাবিত খানের চাইতে অ্যাডভান্স বেতন দেওয়া ডিপজল অনেক ভালো। আমার একটা কথা তো শুনবে স্যার, আমিও পিয়াকে ভালোবাসি, আর আমিও তো আপনার বেতন একদম ঠিক টাইমে দিই। আরে প্রেম ভালোবাসার পড়ালেখা কি তোমার লেগে? তুমি তো দুনিয়াতে এসে উপদেষ্টা হওয়ার জন্য, তুমি হেইডের জন্য যাও। স্যার সবাই তো চলে গেলে, হেলে আমিও গেলাম। এই তুই কই যাও, তোর ক্লাস হইবে। আড্ডি হলো আমার আর মাংস তোর বাসার, খারাপ তুই।